মারাত্মক লাগছে কিন্তু আমাদের লাইন আপটা, সমস্ত পাগল এক জায়গায় হয়ে গেছি।
কিন্তু পাগলামির মধ্যে একটা কথা, ও দিনে দিনে আমার কথা কয়া জান রে।
শুরু শুরু ভাই, সবাই শুরু। এবার মনে হচ্ছে আমরা adventure এসেছি।
একটা জাম্প, এইটার adventure টা দারুণ হবে।
হাঁটছে কেন, হাঁটছে কেন, গাড়িতে নেই কেন? ওরে বাবা, ঝড় আসছে।
অর্ণবের জন্য এটা হলো।
সবাই চলে এসেছি আমরা, সমস্যা হবে না, সবাই রেডি তো? চলো তাহলে কল করা যাক, let's go. Welcome back to my channel adventure with Arnab, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন adventure ব্লগে। কাল কিন্তু আমরা চলে এসেছি কলকাতা থেকে শিলিগুড়ি। তো এখানে আমাদের সমস্ত বাইকগুলো দেখতে পাচ্ছ। আজকে আমরা এখন প্রথম যেখানে যাবো সেটা হচ্ছে গিয়ে সেবক করোনেশন ব্রিজ। বলো কেমন এক্সাইটেড আজকের জন্য?
আজকে হবে ধামাল, আনন্দ, মজা।
তো এখন আমরা বাইকগুলো রেডি করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটুখানি অন্যভাবে adventure উইথ অর্ণবের সাথে। So let's go. তো কালকে আমরা ছিলাম এই হোটেলে, এই রুমটাতে, এখানে আমরা টোটাল তিনজন ছিলাম। কেমন লাগে? রেডি আজকে?
খুব সুন্দর লাগছে, একদম রেডি রাইডিং এর জন্য।
আর টোটাল আমাদের 9 জন আমরা আছি। ও দাদা
হ্যাঁ, এসো।
বলো আজকের জন্য কিরকম এক্সাইটেড?
আমাদের তো গ্রুপ ক্যাপ্টেন একেবারে সামনে, আজকে চরম adventure হবে। আমাদের প্রথমেই গ্রুপ ক্যাপ্টেন, আমরা এত এক্সাইটেড, আজকে দারুণ মজা হবে।
এটা হচ্ছে আমাদের ক্যাম্প। এই ক্যাম্পের স্টিকগুলো রাস্তায় কালকে পড়ে গেছিলো, আমরা গুনে দেখলাম ঠিক আছে, ঠিক আছে না স্টিকগুলো? হ্যাঁ একদম ওকে আছে। এটা হচ্ছে আমাদের স্টোভ, এটা হচ্ছে আমাদের গ্যাস। এই দুটো আমাদের এখন সব থেকে বড় কাজে লাগবে। একটু বাদে আমরা প্রথমে চা বানিয়ে খাবো। তো চলো সমস্ত কিছু আমাদের গোছানো কমপ্লিট, আমরা এখন এটা নিচে নিয়ে যাই, দেন তারপরে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। চলো। তো সব কিছু মোটামুটি রেডি, আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে, আমাদের গাড়ি পুরো রেডি। আমাদের সব কটা গাড়ি এখন এক এক করে বের করছি, দেন এখান থেকে বেরিয়ে আমরা বেরিয়ে পড়বো আমাদের জার্নির দিকে। তো চলো বের করা যাক। সবাই বেরিয়েছে, তো চলো জার্নি শুরু করা যাক। হর হর মহাদেব, let's go. তো চলো আজকের দিনটাকে জীবনের সব থেকে সেরা দিন করে তোলা যাক। তো টাইম এখন হয়েছে 8:19, আর আমরা এখন বেরিয়ে পড়েছি শিলিগুড়ি থেকে। এখন আমাদের যে প্রথম উদ্দেশ্য সেবক করোনেশন ব্রিজ। তো এখন আমরা চলে এসেছি কিন্তু ইস্টার্ন বাইপাস মোড়ে। তো এখান থেকে আমাদেরকে ঠিক বাঁ দিকে যেতে লাগবে। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেবকে। তো আমরা এখন এন্টার করে গেলাম কিন্তু সেবকে, আর আমাদের ঠিক সামনে রয়েছে সেবক করোনেশন ব্রিজ, আর আমাদের ঠিক সামনে রয়েছে সেবকের কালী মন্দির। তো এখন আমরা রয়েছি কিন্তু সেবক করোনেশন ব্রিজে। এই ভিউটার সাথে সাথে আমরা কিন্তু এন্টার করছি উত্তরবঙ্গের। লাভা বাকি রয়েছে এখান থেকে 66 কিলোমিটার, আর আমরা এখান থেকে ঠিক 5 কিলোমিটার বাদেই হচ্ছে ওদলাবাড়ি। ওদলাবাড়ি থেকে ডান দিকে যাবো আমরা গরুমারা ন্যাশনাল পার্কের জন্য। তো সেবকে ঢুকতে ঢুকতেই আমরা কিন্তু আমাদের জার্নি প্রথমবার পাহাড় দেখতে পাচ্ছি। ওহো ভাই কি লাগছে! তো একজন দাদার মোবিল চেঞ্জ করার ছিল, তো চেঞ্জ করিয়ে নিলাম। এখন আমরা এখানে দাঁড়িয়েছি, এই জায়গায় সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখানে আমাদের সমস্ত বাইকগুলো রাখা রয়েছে, আর সবাই এখানে মোটামুটি বসে গেছে। কি নিয়েছো সবাই? বাহ বাহ বাহ, ক্যা ক্যা নাম है দিদি यहाँ का? এখন আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে।
এই যে পরোটা রয়েছে, এখানে তরকারি, এখানে সবজি, এখানে চাটনি রয়েছে, খুব সুন্দর টেস্ট।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি আবার আমাদের জার্নির জন্য। তো এখন আমরা চলে এসেছি লাটাগুড়িতে।
তো আমার ঠিক ডান দিকে যে রাস্তাটা দেখছো, ওই রাস্তায় চলে গেল হচ্ছে গাজলডোবা শিলিগুড়ি। তো চলো আমরা এখন নর্থ বেঙ্গলের এই বিউটিটাকে উপভোগ করতে করতে আমরা গরুমারা ন্যাশনাল পার্কের দিকে যাই। দুপাশে চায়ের পুরো বাগান, তার মাঝখান থেকে আমরা এইভাবে রাইড করছি। আলটিমেট লেভেলের সুন্দর ভাই উত্তরবঙ্গ। এবার হবে আসল জিনিস। সন্দীপ তো আর একজন দাদা রয়েছে, কি নাম দাদা? তন্ময় দা। তন্ময় দা। তো চলো আমাদের যে দুজন বাকি ছিল এক জায়গায় হয়ে গেলাম, সমস্ত পাগল এক জায়গায় হয়ে গেছি। এবার শুরু হবে আমাদের পাগলামি।
কিন্তু পাগলামির মধ্যে একটা কথা, এই যে সব বিদেশি বন্ধুরা এসছে আমাদের উত্তরবঙ্গে, বৈদেশা বন্ধুরে একবার উত্তর বাংলা আসিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, আমার কথা কয়া যান রে।
ওহো, শুরু শুরু ভাই, সবাই শুরু। সবাই মোটামুটি আমরা এক জায়গায় হয়ে গেছি। পুরো সামনে দেখছো এটা হচ্ছে মূর্তি নদী। তো আমরা একদম মূর্তি নদীর পাড়ে বসে চা বানাবো সবাই মিলে, বানিয়ে একটুখানি আড্ডা দেবো, ওখানে বসে চাটা খেয়ে দেন, তারপর আমরা আমাদের আবার জার্নি শুরু করবো। তো চলো এখন আমরা চাটা বানাই, নদীর ধারে যাই। তো মূর্তি নদীর হালকা শব্দে আমরা এখন চা বানিয়ে খাবো। একটা আর কি হালকা চা বানানোর আমেজে।
চা বানাতে বানাতে এখনই।
এই যে শালা বাবু, এই যে জামাই বাবু।
তো আমরা এখন আছি নদীর ধারে, আর চলে এসেছে সন্দীপ। তো একটা গান হবে না তা কি করে হয়। তো চলো চা বানাতে বানাতে আমরা ফিল করি।
ও দিনে দিনে খসিয়া পড়িবে গোসাইজি কোন রঙে বান্ধিছেন ঘর মিছা মিছাই দন।
চা আমাদের এখন হয়ে গেছে। আর একটা জিনিস আমাদের তোলার কিছু নেই, তো আমাদের তোলার জিনিস দারুণ।
সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, কতই রঙ্গ দেখি জৈবন কাল গেল রঙে, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে।
রঙিন থিম, রঙ্গ দেখি দুনিয়ার।
দার্জিলিং থেকে ইম্পোর্ট।
তো চা বানানো প্রায় কমপ্লিট, আর এখন আমরা সবাই চা খাচ্ছি, ওখানে বসে সবাই আনন্দ করছি। চা হয়েছে, এখন এখানে আমরা চা খাবো সবাই মিলে, দেন আমরা এখান থেকে বেরোবো। চলো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট, এবার আমরা জার্নি শুরু করছি আমাদের আজকের জার্নি। চলো মোটামুটি আমাদের সবাই চলে এসেছে, আমাদের টোটাল 10টা বাইক আর আমাদের টোটাল 11 জন। এখন আমাদের জার্নি শুরু হচ্ছে কিন্তু এই মূর্তি নদী থেকে।
তুমি এটা রাখো।
শোনা যাচ্ছে এবার?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
চলো চলো, অলরাইট। তো চলো আজকের দিনটাকে জীবনের সব থেকে সেরা একটা দিন করে তোলা যাক আমাদের সবার আনন্দের মাধ্যমে। এখন আমরা রয়েছি মূর্তি নদীর ধারে, এখান থেকে আমরা বেরোচ্ছি। আমাদের জার্নি, আজকের জার্নি লাভা হয়ে rishop হয়ে আমরা গিয়ে পৌঁছাবো kalimpong য়ের একটা অফবিট ডেস্টিনেশন রামধুরা ভিলেজে। ওকে, সবাই সবাই বেরিয়েছে?
এখন যেহেতু আমাদের 9 জন থেকে 11 জন হয়ে গেছে, কারণ টিমটাকে ব্যালেন্স করা খুবই মুশকিল হয়ে যাবে। আমাদের কাছে এখন অকি টকি চলে এসেছে, আমরা এখন টিমটাকে পুরো সুন্দরভাবে ম্যানেজ করতে পারবো। তো চলো এখন আমরা সবার প্রথম যেই জায়গায় গিয়ে দাঁড়াবো সেটা হচ্ছে গিয়ে লাভার আগে কোনো একটা জায়গায় পাহাড়ের মধ্যে, সেখানে আমরা কিন্তু এখন ম্যাগি রান্না করে খাবো। আবে ভাই কি লাগছে দেখো, রাস্তাটা বন্ধ আছে বললে না
এটা না, ওটা ওইদিকে একটা আবার।
ওইদিকেরটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো যাচ্ছি আমরা তাহলে সামনের দিকে। ওকে, মারাত্মক লাগছে কিন্তু আমাদের লাইন আপটা, মারাত্মক লাগছে। 11খানা বাইক পুরো লাইন দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা সামনে যাচ্ছি চালসার দিকে, চালসা থেকে আমরা ডাইরেক্ট বাঁদিকে ঢুকবো, ওখান থেকে আমরা লাভার রোডটা ধরবো। তো আজকের দিনটাকেও ইনভেস্ট করছি জীবনের শেষ সময়ের জন্য লাখো লাখো মেমোরি জোগাড় করার জন্য। ম্যাচ খেয়ে গেছে,
হ্যাঁ, অর্ণবকে দেখেই আমি বাবাকে কিনে দিয়েছি এই গাড়িটা।
কি বলছো তাই?
হ্যাঁ
আর একটা জিনিস পিঠে দেখতে পাচ্ছ, একটা যন্ত্র দেখতে পাচ্ছ,
হবে আনন্দ, আগুন জ্বলবে।
আগুন জ্বলবে। চলো এখন আপাতত আমরা সামনে যাই লাভার দিকে। দারুণ কিছু হবে আজকে, দারুণ কিছু হবে, তোমরা শুধু সাথে থাকো। মেশিন নিয়ে পুরো রেডি। তো এখন আমরা চলে এসেছি কিন্তু মালবাজারে। তো আর এখন আমাদেরকে এখান থেকে ঠিক ডান দিকে যেতে লাগবে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। সামনে গেলে হচ্ছে কি মেন রাস্তা, তো আমরা এখন ঢুকে যাচ্ছি একটা ন্যারো রাস্তার দিকে। এই রাস্তা দিয়ে গেলে একটুখানি অফরোডিং পাওয়া যাবে, একটুখানি আর নেচারকে আরো কাছ থেকে দেখতে পারবো। তো আরে ভাই কি লাগছে! বেসিক্যালি আমরা নর্মাল রাস্তা মানে হাইওয়ে যাওয়ার কথা বলছিলাম, বাট সন্দীপ
এইটা আমরা যাই লোকাল, আমরা এই রাস্তা দিয়েই লাভা যাই।
এই রাস্তা দিয়ে না?
হ্যাঁ, তো এইটার adventure টা দারুণ হবে।
আচ্ছা
এই চা বাগানের মধ্যে দিয়ে, এইটা আগে অফরোড ছিল একদমই, এখন অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু মজাটা অন্যই হবে।
আচ্ছা,
পাহাড়ে উঠবো বেয়ে বেয়ে, চলো শুধু।
চলো চলো। Just look at the view ভাই, ভাই লাভা যাবো, লাভা। আলটিমেট লেভেলের সৌন্দর্য, জানি না তোমরা দেখতে পারছো কিনা। আমাদের লাইন আপটা দেখো, সবাই একের পর এক আসছে। পুরো চায়ের বাগানের মাঝখান দিয়ে কিন্তু আমরা এইভাবে রাইড করছি। দু চোখ সামনে যা দেখছে নর্থ বেঙ্গলের এ bike ride মনে থাকবে সারা জীবন, এই অনুভূতি সাথে যাবে। कैसा है तू बता। চলো যাওয়া যাক এবার। তো চলো এবার সমতল ছেড়ে আমরা 2-4 দিন চলে যাই একদম পাহাড়ের মধ্যে। লাভা বাকি রয়েছে এখান থেকে আর 41 কিলোমিটার। আমি একটা জিনিস মনে করি না, আনন্দ ভাই তোমাকে কেউ দিতে পারবে না। গ্রুপ রাইডে আসলে সব থেকে জিনিস যেটা লাগে না, সেটা তোমাকে কেউ কিভাবে এন্টারটেইন করবে ভাই, আনন্দ তো তোমাকেই করতে হবে। তো লাভা এখান থেকে বাকি আছে 36 কিলোমিটার। মজাই মজা, মজাই মজা। আহা! এখানে এখন আমরা ম্যাগি রান্না করবো, তো উপর থেকে না একদম নিচে যাবো।
চলো প্রথমে রেকি করে আসি, ভেরি ডেঞ্জারাস। তো আমরা একদম নিচে যাবো, চলো। এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটা হচ্ছে পাপড় খেতি বলে এই জায়গাটাকে।
হ্যাঁ, তো চলো নতুন কিছু এক্সপ্লোর করি, এই 10 জনকে একটু নতুন কিছুর মজা দেওয়া ট্রাই করি। দাদা এখন আমরা এক জায়গায় যাবো, ঠিক আছে? সাবধানে আসতে হবে না, সাবধানে নামতে হবে, ঠিক আছে? এখন আমাদের রান্না হবে, ঠিক আছে? আসো এখানটা আসো বলছি। রান্না হবে পুরো একদম নদীর পাড়ে, ঠিক আছে?
মানে নিচে নামার রাস্তাটা এইখানে এইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধান কিন্তু। চলো ভাই, বাইক রাইড এসে এবার একটু ট্রেকিং হবে।
এবারে হবে মেন আনন্দ, এত দূর রাইড করে আসি সেটা আনন্দ, তার থেকেও বেশি আনন্দ হবে এইবার।
বিভৎস পরিমাণে রিস্কি জায়গা, because দেখো এখানে একটা যদি পা স্লিপ খায় আমরা একদম বাইরে পড়ে যেতে পারি। বাইক রাইডটা জাস্ট আমার একটুখানি আগেই তোমাদের বলেছি, বাইক রাইডটা আমার জাস্ট একটা মাধ্যম, যেটার মাধ্যমে আমি আমার যেই জায়গায় যাওয়ার ইচ্ছা, যেই জায়গায় আমি যাওয়ার স্বপ্ন দেখি সেই জায়গায়, হ্যাঁ সেই জায়গায় আমি যেতে চাই, সেই জায়গায় যাওয়ার আমার জাস্ট একটা মাধ্যম। বাট আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে adventure করা, আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে চরম লেভেলের এক্সপ্লোর করা। তো চলো আমরা তো সবাই নামলাম, এবার আমরা এখন আমার পরে যেটা করবো ভাই, ও বাপরে, চলো এবার কিছু পাগলামি করা যাক। ওরে জলের কালার, জলটা দেখেই আমার স্নান করতে ইচ্ছা করছে।
আমাদের যে রাস্তাটা, রোডটা, ওই যে রোড, আমরা নর্মালি যে আমরা এদিককারই, নর্থ বেঙ্গলে বাড়ি, ফালাকাটাই বাড়ি, কিন্তু আমরা কখনো এদিকটাই নামিনি।
আমরা নর্মালি আসতাম,
খাড়া রাস্তা, ওই যে নামছে একজন, মানে আমরা চেষ্টা করি না, এই অর্ণবের জন্য এটা হলো আর কি।
আর আমরা চেষ্টাও করতাম না নামার, যে কি হ্যাঁ এদিক দিয়ে নামলাম।
তো এখন আমরা সবাই এখানে চলে এসেছি, আমাদের ম্যাগি বসানো হয়ে গেছে। বলছি এরকম একটা সুন্দর জায়গায় একটা দুটো লাইন না হবে না,
অবশ্যই হবে, ওকে একটা ছবি তুলে দিয়ে আমি একটা দুটো কেন তিন চারটে পাঁচটা
তিন চারটে হবে। এবার মনে হচ্ছে আমরা adventure এসেছি।
খাওয়ার হ্যাঁ এই তো এই তো এই তো ব্যাস।
এবার আমরা এখন নামবো এখানে। আমার বরফ গলা জল,
জায়গাটা তো একটা জাম্প। ভাই বেরাধার মন বলে ভাই বেরাধার মন বলে শুনো রে কালিয়া।
জীবনটা আমাদের পুরো রঙিন হয়ে গেল। বাকি যেটা আছে ওটা আমাদের ওখানে গিয়ে, এখানে আমাদের রান্না করেছিলাম, এখানে কোনো কিছু নেই। এখানে দুটো থালা আছে, এটা আমাদের ভালো থালা নিয়ে যাবো। ট্রেক করে নেমে আমরা নিচে গেছিলাম, এখন আমরা স্নান করলাম, খাওয়া দাওয়া চুটিয়ে মজা করে এখন আবার উপর দিকে যাচ্ছি। দাদা রেডি? ওকে ওকে ঠিক আছে, আসো আসো। কি লাগছে ভাই, বলছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু দেরি হয়ে যাচ্ছে, তুমি দুই তিনজনকে ক্রস করে সামনে আসো, আর এসে সবাইকে বলো একটু ফাস্ট করতে, তারপর আবার পিছনে যাও। না না, পুরো একটাই রাস্তা, সোজা আসতে থাকো, আমি লাভা থেকে দাঁড়াচ্ছি। আমরা এখন আমরা অনেকটা রাইড করে চলে এসেছি কিন্তু লাভা বাজারে। তো এটা হচ্ছে লাভার মেইন বাজার, আমরা সামনে দাঁড়াবো। I love লাভার এখানে। আর এখানে প্রচন্ড ঠান্ডা, হাত পুরো আমার জমে যাওয়ার মতন অবস্থা। এখন সামনে গিয়ে দাঁড়াবো, ওরা এখনো অনেকেই পিছনে রয়েছে, তো সবাই আগে এক জায়গায় হবো, দেন তারপরে আমরা এখান থেকে বেরোবো রিশপের দিকে, রিশপের সেই ভয়ঙ্কর অফরোডিংয়ের জন্য। তো চলো আগে এখানে দাঁড়াই, সবাই আসুক, দেন বেরোবো। এখান থেকে ঠিক আর মাত্র 1 কিলোমিটার সামনেই রয়েছে I love Lava symbol. Time অনেক হয়ে গেছে বাবা, সামনে কি কিছুই দেখা যাচ্ছে না। আর এখন টাইম হয়ে গেছে পুরো 4:59, আর আমরা রিশপ থেকে বাকি রয়েছে আর মাত্র 4 কিলোমিটার। মানে ভাঙাচোরা রাস্তায় এবার আমরা আর কি যাবো, তার জন্য রেডি হতে বললাম। বাবা ভয়ঙ্কর ভাঙাচোরা, নর্মাল ভাঙাচোরা না। তো এখন আমরা চলে এসেছি কিন্তু সবাই মোটামুটি I love লাভার এখানে, ওখানে সবাই আসছে আমাদের। তো চলো আর আমরা এখানে বেশি হোল্ড করবো না, বেরিয়ে পড়ছি। ওখানে গিয়ে এখন আমাদের অফরোডিংটা করতে হবে। আসো দাদা আস্তে আস্তে চলো, আমরা এখানে লাভার এখানে বেশি সময় দেবো না। আমরা যে জিনিসটাকে ফিল করবো, যে জিনিসটার মজা নেবো, সেই জায়গায় সময় নষ্ট করি। চলো যাওয়া যাক এবার রিশপে ভয়ঙ্কর অফরোডিং এর মধ্যে দিয়ে। Let's go. Just রাস্তাটার অবস্থা দেখো। এখন আমরা এখানে চলে এসেছি, আর এখন আমাদেরকে কিন্তু যেতে হবে ঠিক এই রাস্তা ধরে। এখানে সামনে যে রাস্তার পরিস্থিতি দেখছো পুরোটা একদম ভাঙা, তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রাস্তা, একদম চটকপুরের যেরকম রাস্তা ছিল সেই রাস্তা। এখান থেকে আমরা এখন যাবো। টোটাল আমাদের 11 জন, আমাদের 10টা বাইক। তো এখানে এখন বাইকটা রাখা রয়েছে, এখন ওরা আসুক, দেন তারপরে বেরোবো। So let's go, ready. Hello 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 hello, বলছি তাড়াতাড়ি নিয়ে আসো, এখানে প্রচুর কুয়াশা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, ঝড় আসছে। adventure করবো ঠিক আছে, বাট এরকমের জন্য আমি প্রস্তুত ছিলাম না। এখন আমরা রয়েছি কিন্তু রিশপে। লাভা এখান থেকে কিছুটা মাত্র 1 কিলোমিটার দূরে। রিশপের এই ভয়ঙ্কর অফরোডিং এর মধ্যে আমরা এখন সামনের দিকে যাব। তার মধ্যে এখন কিন্তু ভয়ঙ্কর মানে ঝড় শুরু হয়েছে বলতে পারো, পাহাড়ে ঝড়। তো এর মধ্যে এখন আস্তে আস্তে সবাই আসছে। এদিকে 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 ব্রো, এক একজন আসছে ভাই, কি লাগছে। সৌপর্ণ বাদিক থেকে যাবে, ঠিক আছে? সবাই চলে এসছি আমরা। সবাইকে একটাই কথা বলবো, সামনে রাস্তা খারাপ আছে, সবাই যা পড়ে যাও পড়ে যাও, এদিকটা থাকবে, ঠিক আছে? চলো। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না, সবাই রেডি তো? চলো তাহলে বাওয়াল করা যাক, let's go. সবাই সাবধানে, কেউ যদি পড়ে যায় বা কিছু হয় আমাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করো।
Let's go, bro! ভাই আসল মজা তো এখানে। এমনিতেই ভয়ঙ্কর রাস্তা, তার মধ্যে কুয়াশা, তার মধ্যে আবার হাওয়া দিচ্ছে। বাওয়াল হতে চলেছে এবার, বাবাল বাবাল ভাই ভাই ভাই। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, পুরো একদম ভেজা রয়েছে। তো সামনে গেল আমাদের HF deluxe, তারপরে হচ্ছে আমাদের এক্সপালস। কেন হেঁটে আসার কি আছে? হাঁটছে কেন, হাঁটছে কেন, গাড়িতে নেই কেন?
মিটিওর দিয়ে মিটিওর উপরে উঠতে পারছে না ওকে নিয়ে, তোমার ডবল রয়েছে না লাগেজ রয়েছে।
সাবাস সাবাস,
নিয়ে আসছি, নিয়ে আসছি, ওর জন্য দাঁড়িয়ে আছি আমি, আস্তে আস্তে যাচ্ছি।
মজা আসছে। তো মিটিওর বাইকটার একটুখানি প্রবলেম হয়ে গেছে, ওরা উঠতে পারছে না, তো আমি এখন ওদের কাছে যাই। বুঝতে পেরেছি এখানটায় আমাকে লিড করলে হবে না, আমাকে ব্যাক সাইডে থাকতে হবে। দাঁড়াও তুমি দাঁড়াও, আর নাহলে চলে যাও সামনে। এই তো। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কেন?